মিরপুর একাডেমি মাঠে দৌড়াচ্ছেন তামিম ইকবাল। ঘড়ি ধরে তার দৌড়ের সেকেন্ড মিনিট মাপতে ব্যস্ত বিসিবি ট্রেনার তুষারকান্তি হাওলাদার। দৌড়াতে দৌড়াতে হাঁপাচ্ছেন, ঘেমে নেয়ে একাকার, তবুও থামার সুযোগ নেই, কারণ ফিটনেস টেস্ট। NCL T20 দিয়ে আবারও ক্রিকেটে ফেরার কথা তামিম ইকবালের। চট্টগ্রাম বিভাগের হয়ে ঘরোয়া এই টি-20 টুর্নামেন্টে খেলবেন, আছেন বিভাগটির ২০ দলের স্কোয়াডেও। কিন্তু তামিমকে খেলতে হলে দিতে হবে ফিটনেস টেস্ট, এমনটাই জানিয়েছিলেন নির্বাচক হান্নান সরকার। সে উপলক্ষে বুধবার নিজের ফিটনেস টেস্ট দেন তামিম। জাতীয় লীগ খেলার জন্য সিনিয়র ক্রিকেটারদের যে মানদণ্ড বেঁধে দিয়েছে বিসিবি, তামিমকেও পূরণ করতে হবে সেসব। জানা গেছে বুধবারের ফিটনেস টেস্টে পাশ করেছেন। বিসিবির একটি সূত্র জানিয়েছে, তামিম ইকবাল ফিটনেস পরীক্ষায় ইতিবাচক ফল পেয়েছেন। এনসিএলে খেলতে আর কোনো বাধা নেই তার। প্রিমিয়ার লিগের পর থেকেই ক্রিকেটের বাইরে ছিলেন তামিম। তবে সবশেষ কয়েক সপ্তাহ অনুশীলনে ঘাম ঝরাতে দেখা গেছে তাকে। এবার ফিটনেস পরীক্ষাতেও উতরে গেলেন সহজেই। আগামী ১২ ডিসেম্বর থেকে সিলেটে হতে যাওয়া আসন্ন NCL T20-তে দেখা যাবে বাঁহাতি এই ওপেনারকে। বিপিএলে ফরচুন বরিশালকে নেতৃত্ব দেবেন তামিম।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ঘরোয়া পর্যায়ে সবথেকে বড় টুর্নামেন্টের আগে তাই প্রস্তুতি হিসেবে এনসিএলকে বেছে নিয়েছেন তিনি। চট্টগ্রাম বিভাগের হয়ে খেলতে দেখা যাবে অভিজ্ঞ এই ওপেনারকে। এরপর বিপিএলেও দেখা মিলবে তার। জাতীয় দলে ঠিক কবে নাগাদ থেকে আবারও তামিমকে দেখা যাবে এ নিয়ে অবশ্য ধোঁয়াশা নিজেই রেখে দিয়েছেন। তবে ফিটনেস টেস্টে পাশ, এরপর NCL T20, তার ঠিক পরপর বিপিএল, তাই বলাই যায় তামিমের আবারও জাতীয় দলে ফেরা শুরু, তবে এখান থেকেই। Tasfiq Palak, Cricfrenzy.
ক্রিকেটে ফিরবেন তামিম ইকবাল খান। গত 3 বছর ধরে আমরা মিরপুরে দেখছি তিনি ব্যাট বলে কারসাজি করছেন, ব্যাট ঢালাই কমিয়েছেন, ঢালাই কমিয়েছেন, সেই একই করেছেন পরিস্থিতি।